তো আমার নাম করে দু বোতল মদ এনে নয়ন দিয়ে এনে কেন দিয়েছিস?
ও নয়ন খেতে চাইলে তাই দিয়েছি, পয়সা আমি কোথায় পাবো?
তো পয়সা দিয়েছিস? দিয়ে বলেছিস আমার বাবা দেবে।
হ্যাঁ
তোর যাই এ পাড়া দিয়ে আমি যেতে পারছি না, তোকে মারবো না।
কেন কেন কেন
কত মেয়ে ছেলেরা ঝগড়া করে যাচ্ছে আমার সঙ্গে।
এই
নেই সেটা
বলো
হ্যাঁ
কি হয়েছে
বলো,
বলছে তোমার চার আনা জানা আমি নদীর ঘাটে যেতে পারছি না, তোমার চার আনার দায়ে জল আনতে যেতে পারছি না, তোমার চার আনার জন্য জমিতে যেতে পারছি না।
তোকে বলছে?
হ্যাঁ ঝগড়া করে গেছে, মাছ যায় কাপড় বেঁধে।
ওই পাড়ার মেয়ে ছেলে, ওই আর খুব করে বসে আছে কেমন? হ্যাঁ বললি আবার চুপ মেরে বসে আছে। ও তোমাদের কি করছি কেন? তোমাদের আমি কোনো নষ্ট সর্বনাশ করেছি না? আমরা বাড়িতে তিনটে লোক, আমরা কারো খাই না পড়ি না তেন্তর থাকি না, বাড়িতে আগুন লাগানো কি দরকার? হ্যাঁ এই সর্বনাশে আট করে ভেজে খাকি বাবা খাকি সত্যি না। এই তো আবার চুপ মেরে আবার হাসছে, আবার খুব ভালো লাগছে লাই বাবা। আদা লিচি করে মেরে মাথা ফাটিয়ে দেবো, হাসপাতালে ভর্তি করে দেবো।
তাহলে দেখেছো?
দেখো এই তোদের বুঝাচ্ছি না, ওদের সঙ্গে আবার ঝগড়া করে আবার পাড়ায় লোকে তোর লাঠি নিয়ে আইব রে।
এই ওদের সঙ্গে ঝগড়া করছিস কেন?
না বলে দিলাম যাতে আর কোনোদিন না বলে, তাই বললাম।
তাই না?
তোর যা কথা ওরা দৌড়িয়ে চলে আসবে।
বাবা একটা কথা বলবো, ওই গ্রামের লোকরা নেমন্তন্ন করে না, আমাকে বলে তোর বাবার স্বভাব ভালো লাগে, আর তোমা আর তোমাকে বলে যে তোর বেটার স্বভাব ভালো লাগে।
বল
দোষটা আমার তো তোমাদের নয় গো, এই গ্রামের লোকের হিংসা।
তাইলে হিংসা।
হ্যাঁ আমাদের দেখতে পারে না, আমরা বড় লোক লাই, আমাদের অভাব বললে ওরা ও দেখতে পারে না।
হ্যাঁ আমরা বড় লোক, আমাদের অভাব বেশি।
হ্যাঁ বাবা একটা কথা বলি শোনো, তোমার ঘরে কে হাত দিয়েছে?
সত্যি বাবা। কিরে?
তোমাকে আমি আজকে এক সপ্তাহ ধরে বলছি যে তুমি একটা মেয়ে দেখো, আমি বিয়ে করব।
হ্যাঁ
তো হ্যাঁ বিয়ে।
বিয়ে বিয়ে করবা? বিয়ে করবা? হ্যাঁ
আরে কি হলো কি বে, কি হয়েছে?
বিয়ে করবি? বিয়ে করে খাওয়াবি কি? কাজ করতে পারিস?
তা তুমি তা তুমি মাকে খাও কি করে?
খাইতে পারিস? এই আমি কাজ করি।
আমিও কাজ করবো।
কাজ করবি?
হ্যাঁ কাজ করবো, বিয়ে হলেই কাজ করবো।
কি কর কি কাজ করবি?
আমি ওই তো ওই বলেছিলাম না যে ওর মেয়েকে বিয়ে করবো, তুমি ওর মেয়ের সাথে যদি বিয়ে দিতে তাহলে আমার হরিপদের মেয়ের সাথে, তাহলে তো আমি কাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ। এই হরিপদ নাম করবি না। হরিপদ আমাকে কি করেছে জানিস?
কি করছে
হ্যাঁ কি করেছে জানিস?
কি করছে কি করছে?
তোর বিয়ে সম্বন্ধ নিয়ে গেছিলাম, আমাকে কান ধরে গলায় গামছা দিয়ে টেনে বাইরে ঠিক বার করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হরিপদ তোর জন্য।
হরিপদ, হ্যাঁ হরিপদ, তোর গোষ্ঠীকে বেচি, তোর মেয়ে বিয়ে দিবি না দিবি না, তোর মেয়েকে হাড় হয়ে ষাঁড় হয়ে খেতে বলগা।
হ্যাঁ
আমার বাবার গায়ে হাত দিলে কিসে লাগবে? পেলে পারে তো চুল ছিঁড়ে দেবো শালা।
এই সে কি কথা? এখানে কাকে বলছিস?
এত অপমান।
কে শুনছে?
বাবা একটা কথা বলবো, তুমি আমার জন্য খুব দুঃখ পাচ্ছ।
হ্যাঁ কি বল? খুব দুঃখ, আমি আর বাঁচবো না রে, আমি আর বাঁচবো না।
আমার
তোর দায়ে আমি গলায় দড়ি দিয়ে মরবো।
কেন কেন? শোনো, এক কাজ করো, তোমার মরার দরকার নাই, তুমি বয়স্ক মানুষ, তুমি থাকো, আমি মরি গা।
হ্যাঁ না বাবা, তুই মরিস না, তুই মরিস না, আমার বয়স হয়ে গেছে, আমিই মরি।
বললে হয়
বাবা, এই মানুষ এসব ব্যবসা বাণিজ্য করে সংসারের জন্যে, দু টাকাকে চার টাকা করার জন্যে।
কিরে? হ্যাঁ,
আর তোমাকে আমি কথা দিচ্ছি বাবা, এই চার আনা আট আনা হবে,
চার আনা আট আনা হবে, কি করে হবে বাবা?
চার আনা আট আনা হবে, চার আনা আট আনা যখনই হবে তোমার অভাব পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ
তুমি যে আজকে ধিৎকারে বলছো আমি গলায় দড়ি দেবো, বিষ খাবো, মরবো, তোমাকে আর মরতে হবে না, তুমি অট্ট হাসি হাসবা।
তাই কষ্ট হাসি,
স্যার, আমরা হাসবো কি করে হাসবো?
হ্যাঁ হাসবে, আজ থেকে হাসবে, আজ থেকে দুঃখ বাড়ি আসবে না, চার আনা আট আনা হবে।
তাই তাই নাকি?
দেখ সবাই বিএ পাশ করে চাকরি করে, আর আমি স্কুল না যেয়ে পাশ করে চাকরি করব।
হ্যাঁ,
দেখ চার আনা আট আনা হবে।
কি করে আসবি?
এই জীবনে তো স্কুল যায় না, সবাই পাস করবি,
স্কুল এখন আর যেতে হয় না, ডিম খিচুড়ি সব বন্ধ, স্কুলে বন্ধ।
তার জন্য তোর স্কুলও বন্ধ।
তুমি বাড়িতে থাকো বাবা, আমি যাবো আর আসবো।
এই কোথায় যাবি? কোথায়?
বাবার হাসি কিনতে, বাবার হাসি কিনতে।
হাসি কিনতে? হাসি আবার কিনতে পাওয়া যায়?
আমার যতদিন না বিয়ে হবে গাঁয়ের একটা মেয়ের বিয়ে হতে দেবো না আমি।
হ্যাঁ, এ বাবা মারবে যে লোকে এসে,
চার আনা আট আনা হবে।
দেখো দেখিনি
তাই নাকি?
দেখ বাবা, হাসো তো একবার,
কিরে, সত্যি করে বাবা?
হাসো
আনন্দের বিষয়, আনন্দের বিষয়, আমার ছেলে চার আনাকে আট আনা করবে, আনন্দের বিষয়। হাসবো না মানে?
হাসো হাসো হাসো। আমার আমার দাদু গরুর পাইকার ছিল,
হাসবো না মানে?
হ্যাঁ
তো সেই গরুটা কেন অভ্যাসটা ওরও হয়ে গেছে। হাসতে বলছে তেমন হচ্ছে গরুটা। হা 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 হা।
এই হঠাৎ করে এত কান্দাকাটি করে হাসি আসছে রে বাবা।
বাবা তুমি হেসে যাও, গায়ের লোক সবাই কাঁদবে, তুমি হাসো।
ঠিক আছে, তাই নাকি?
হা হা হা।
হ্যাঁ, এই হলো তো তুমি হাসছো আর আমার হাসি বেরোচ্ছে না।
এবার হলো তো
এই দেখো চলে গেল, এবার কার সর্বনাশ করে নিয়ে আসবে?
তাহলে কে সর্বনাশ করবে গো? কে সর্বনাশ করবে?
এই দেখো ওগুলোকে সর্বনাশ করবে আর আমাদের এসে মারবে, আমাদের সঙ্গে ঝগড়া করবে। এই ও চলে গেছে, ওর পিছনে পিছনে যাবো, ও কোথায় যায় দেখবো।
এ গিন্নি, ও যদি ওরম করে আমরা গা ছেড়ে পালিয়ে যাবো, কেরালা পালাবো, কেরালা পালাবো,
কি? হ্যাঁ, খালি পথটা ওদিকে দাও। হ্যাঁ, কেন লাগে কি তুমি কি করবে?
পালিয়ে যাবো। তোর ছেলের দায়।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলো, ছেলে কোথায় গেছে দেখি।
ভগবান, তুমি বলে দাও ভগবান, এই দুঃখ কষ্ট আর কতদিন সহ্য করতে হবে? ঘর ভাড়া না দিতে পারায় হরিহর চক্রবর্তী মধ্যে মধ্যে এসে আমাদের শুধু শুধু জ্বালা যন্ত্রণা করে চলে যাচ্ছে ঠাকুর। আবার দেখতে দেখতে মেয়েটিও বড় হচ্ছে, কিন্তু কি করব, উপায় নেই। ওগো ভগবান, তুমি একটা উপায় বলে দাও, এই উপায়ের অবসান আমি কবে কবে পাবো?
কোনো উপায় নেই কর্তা, কোনো উপায় নেই।
গিন্নি,
উপরওয়ালা আমাদের চোখ নেই, উপরওয়ালা আমাদের দেখতে পাবে না।
ওই কথা বলো না গিন্নি।
শোনো, তুমি আর কেঁদো না গো। এই বাড়ি ভাড়া না দিতে পারায় এই মেয়ে দুটো বড় হয়েছে, আজ আমাদের কি যে হবে। হঠাৎ করে যদি বাড়িওয়ালা চলে আসে।
আরে কি ব্যাপারটা কি? হ্যাঁ, কতদিন বারবার আমাকে আসতে হবে, আমার কি কোনো কাজ ধান্দা নাই বাবা?
এ কি,
টাকাটা ফেলো তাড়াতাড়ি, আমি চলে যাবো।
আপনি হঠাৎ কি মনে করে?
হ্যাঁ এই দেখো, টাকা চাইতে এলি হঠাৎ, ঘরে থাকছো এখানে খাচ্ছ, আর আমার কাছে টাকা চাইতে এলি হঠাৎ।
তাহলে
টাকাটা দাও, টাকাটা আজকে তিন মাস কার ঘর ভাড়া টাকা পাবো।
আর আর কয়েকটা মাস আপনি সময় দিন, আপনার সমস্ত টাকা আমি পরিশোধ করে দেব।
তুমি কি আমায় খ্যাপা পেয়ে গেছো নাকি? হ্যাঁ, আমার মাথায় চুল নাই বলে কি বুদ্ধিও নাই?
কি বলছেন আপনি?
এমনি তিন মাসে দিতে পারছে না, আবার তিন মাস সময় চাইছে। শোনো বাবু, আমাকে বেশি রাগিও না, আমার খুব রাগ খারাপ। আমি হচ্ছে এই পাঁচটা গ্রামের মোড়ল, আমায় না ডাকলে কোনো বিচারই হয় না। এখনো যে তোমাকে ঘরে সসম্মানে রেখে দিয়েছি, এটা তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো।
আপনাকে আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি, আপনার দুটো পায়ে ধরে বলছি, আপনি আর কয়েকটা মাস আমাকে সময় দিন।
এ শালা কি যাত্রা করতে এসছে নাকি? এখনই এমন মার মারবো না তখন বুঝতে পারবে বাপু। ওই পায়ে ধরা ফায়ে ধরা চলবে না, মাল ঝাড়ো। এই তো, হ্যাঁ,
চক্রবর্তী বাবু,
উনি ঠিকই বলেছেন, আপনি আর কটা দিন সময় দিন না, আমাদের একটা কাজ দেখেছে উনি, আর দু মাস সময় দিন তাহলেই দিয়ে দেবে টাকাগুলো।
এটাই তো আমার কমজোরি, আমি মেয়ে ছেলের দুঃখ একদম সইতে পারি। তুমি বাপু একটা কাজ করো,
কি কাজ করব?
মহেশ মান্না না, উৎপল দত্তর জাত আমি। তুমি ঠিক সন্ধেবেলায় আমার বাড়ি যেও, আমার তো আর কেউ নাই।
হতে পারি, তাহলে মান সম্মান কি আমাদের কিছুই নেই?
ছোট লোকের ছেলে আবার মান সম্মান, টাকা দেওয়ার বেলায় নাই, মান সম্মান দেখাতে এসেছে। মালটা ঝাড়ো দিয়ে সম্মানটা বজায় করো, নাহলে
আপনি আপনি আমাকে মারতে মারতে শেষ করে দেন, তবুও আমি আপনাকে অনুরোধ করে বলছি আর কয়েকটা মাস আপনি সময় দিন।
এদিকে আসুন। আপনি একটা গুরুজন ব্যক্তি, আপনার গায়ে হাত তোলাটা আমার ঠিক হবে না। আপনাকে একটা ছোট্ট সুযোগ দিচ্ছি, সেই সুযোগ মতন কাজ করলে আপনার যা দিন মানে মানে ঋণ আছে আমি সব মুকুব করে দেবো।
সুযোগ? চক্রবর্তী বাবু
আবার কি, আমার দক্ষিণ মাঠে যে চার বিঘে জমিটা আছে সেটা তুমি চাষবাস করবে, কোনো ধান চাল পয়সা লাগবে না।
বলুন বিনিময়ে আমাকে।
আবার কি, এই ঘরটা তোমার নামে লিখেও দিতে পারি।
আমার অত প্রয়োজন নেই, আমি গরিব মানুষ, তাই আপনাকে আমি বলছি ওই
শোনো বে, তোকে গরিব হয়ে কে জন্ম নিতে বলেছে? আমি বলে এলাম।
আমার কপালের দোষ।
তাহলে একটা কাজ করো, অত ধানায় ফানায় বাদ দাও, আমি সাদা শিফটে কথা বলে দিচ্ছি, তোমার বিটির সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও।
চক্রবর্তী বাবু কি বলছেন আপনি? যে মুখ দিয়ে আপনি উচ্চারণ করেছেন, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে জিভটা আপনার টেনে ছিঁড়ে দিতাম।
দেখো গো গায়ের লোক, তখন বলবে মোড়ল ভালো লোক নয়, টাকাও দেবে না, মেয়েও দেবে না, আমারও তো চলতে হবে নাকি? শোনো, তোমায় একটা সুযোগ দিয়েছি, আর সুযোগের কোনো কথা হবে না।
বলুন।
টাকা দাও নাহলে বিটি দাও, দুটোর মধ্যে একটা লাগবে।
মেয়ে তো দূরের কথা, প্রয়োজন হলে মেয়ের গলায় কলসি বেঁধে পুকুরের জলে ফেলে দেবো, তবু আপনার মতো একটা আশি বছরের বয়স্ক সঙ্গে হাতে আমি কখনো তুলে দিতে পারবো না।
গলায় কলসি দড়ি দিয়ে পুকুরে ফেলে দেবে? আরে পারে ফেলবি বাবা, আমি কুড়িয়ে নিয়ে আসবো। হারামের লোক আবার খরচা করে নদীতে ফেলতে যাবে কেন? এখানে বালির গাদায় ফেলবি, আমি কুড়িয়ে নিয়ে চলে আসবো। টাকা দেবে না?
না, টাকা নেই তো আমি দেবো কোথায় থেকে?
টাকা নাই বে, টাকাও নাই, মেয়েও নাই, তুমি কি চালাকি জুড়েছ? আর আমি আশি বছরের বুড়ো, আমার চুলটাই নালে নেই।
আপনি মারতে মারতে যদি আমাকে শেষ করে দেন, আহ আহ
মারবো মানে?
মানুষ তো
আজ মেরে মেরে তোমার গোষ্ঠীকে বেঁচে দেবো। আমি খুব রেগে গেছি, আমাকে বলছে আশি বছরের বুড়ো।
আপনি মারুন, তবু আমার ওই ষোলো বছর বয়সের মেয়ে আপনার হাতে আমি কখনো।
হ্যাঁ।
আপনার পায়ে পড়ে আর মারবেন না।
বয়স্ক মানুষটা মেরে মেরে আপনি আমার দু দুটো মেয়ে না খেতে পায়ে অসহায় হয়ে যাবে, মারবে না।
তুমি আমার তুমি আমার বুকে এসো, তুমি মা শাশুড়ি, তুমি পায়ে ধরো না মা, আমার পাপ হবে। তুমি শাশুড়ি মা, তুমি আমার
ঈশ্বর তুমি বলে দাও এখন আমি কি করি? এখন আমি অনুপায়, অসহায়, রিক্ত, নিঃস্ব।
এ আমার টাকা আছে, স্বেচ্ছায় না দিলে মেয়ে তুলে নিয়ে চলে যাবো,
চক্রবর্তী বাবু আপনি, আমি বিয়ে আপনার সঙ্গেই দেবো, আমার মত।
তাই নাকি? এই তো বাবা, কেন শুধু শুধু কেলানিটা খেললে? আগেই বলতে পারতে। আমি এইসব পানাই টানাই বুঝছি না। মা তোমার বিটিকে ডাকো, ডাকো মা, তাড়াতাড়ি ডেকে আমার হাতে বিটা দিয়ে দেন।
কই রে তোরা কে আছিস? নিয়ে আয়।
আপনার খাওয়ার পড়া থাকার কোনো চিন্তা নাই, এই ঘরটা আপনার আজ থেকে নিচেরই, কোনো অসুবিধা নাই। আপনার মেয়ের সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেবেন, আমি জামাই, আপনি শ্বশুর মহাশয়, অসুবিধা কি?
আজকে এই দুর্দিনের সময় কেউ কি নেই যে এই বিপদের হাত থেকে আমাদের উদ্ধার করবে? ভগবান তুমি বলে দাও ভগবান।
শালা মেয়ে তো নয়, মনে হচ্ছে পাকা আম।
এ তুমি কার দোষে তুমি মেয়েটা সর্বনাশ করলে কর্তা?
এই আরে বাবা, বিয়ে বাড়ি তো প্যান প্যান করো না তো, আমার আবার সব রেগে যাচ্ছি কিন্তু বলে দিচ্ছি। বলছি তোমাদের বিয়ে এই বাড়িতে একটু আনন্দ ফুর্তি করে লাগো, একটা গীত গাতো দেখি শুননি, লাগা
হ্যাঁ করবো তো, করবো তো, গাইবো। আরে তেল হলদি মা করে মেরা,
হলদি মাখা, হলদি মাখা।
হলদি বরণ সৈনা রে, তেল হলদি মা করে মেরা, হলদি বরণ সৈনা রে, তেল হলদি মা করে মেরা। কোথায় আছো মেয়ের মাসি খিরুয়া খাইয়ে যাও রে, কোথায় আছো মেয়ের মাসি খিরুয়া খাইয়ে যাও রে, তেল হলদি মা করে মেরা, হলদি বরণ সাইনা রে, তেল হলদি মা করে মেরা। আলো চাহলে খিরুয়া খেতে বড়ই ভালো লাগে রে, আলো চাহলে খিরুয়া খেতে বড়ই ভালো লাগে রে, তেল হলদি মা করে মেরা হলদি বহরণ খাই না রে, তেল হলদি মা করে মেরা। আলো চাহলের হালুয়া খেতে বড়ই ভালো লাগে রে, আলো চাহলের হালুয়া খেতে বড়ই ভালো লাগে রে, তেল হলদি মা করে তোরা হলদি বহরণ, তেল হলদি মাখাও রে মেরা, হলুদ বরণ হয়েছে তেল হলদি মাখাও রে মেরা।
এই চাপ চাপ, শালা সবাই আছে, সবাই এখানে আছে।